Jay jishu, praise the Lord. আজকে আমরা সুন্দর সকালে প্রার্থনা করব, আর এই প্রার্থনা আপনার এবং আপনার পরিবারের জীবনে অনেক অনুগ্রহ, আশীর্বাদ, দয়া, কৃপা, করুণা নিয়ে আসবেন। তাই বিশ্বাসী সন্তানরা ভিডিওটি স্কিপ করবেন না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ সকল নিজের জীবনে, নিজের হৃদয়ে, নিজের পরিবারের মধ্যে ধারণ করুন। তো চলুন আমরা প্রার্থনায় আসি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি প্রভু গো। তুমি একমাত্র জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর, দয়ালু কৃপাময় পিতা। আজকের এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি আমাদেরকে দেখতে দিয়েছো, তোমার চরণতলে নত নম্র হয়ে আসতে দিয়েছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। তোমার মহা অনুগ্রহ, দান, দয়া, কৃপা, করুণা আমাদের প্রতি, আমাদের পরিবার, ফ্যামিলি জনদের প্রতি আছে প্রভু গো। আজকে যতজন সন্তানরা তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে, সকলকার জীবনে তুমি তুমি মহিমা কার্য সাধন করো, দয়া, কৃপা, করুণা অনুগ্রহ করো। তোমার এই অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা জগতের জাতি জাতি মানুষের প্রতি, সমস্ত খ্রিস্ট বিশ্বাসীর প্রতি এবং যারা বিশ্বাস করে, যারা এই ভিডিও প্রার্থনা দেখছে তাদের প্রতি, তাদের পরিবারজনের প্রতি আছে প্রভু গো। হ্যাঁ পিতা, তুমি দয়ালু কৃপাময় ঈশ্বর মহান প্রভু গো। আমাদের কথাবার্তা, আচরণ, ব্যবহার দ্বারা যদি কোনো রকম পাপ, ভুল, অন্যায়, অপরাধ হয়ে যায়, তুমি ক্ষমা করো, মার্জনা করো। তোমার বাক্য রূপে আমাদেরকে গড়ে নাও, তোমার যোগ্য সন্তান রূপে আমাদেরকে গড়ে নাও প্রভু। তুমি আমাদেরকে প্রস্তুত করো, তৈরি করো, তোমার সেই যোগ্য সন্তান হব আমরা যেভাবে, সেই বাক্য সকল আমাদের দাও প্রভু গো। আমাদের সত্যের পবিত্রতায় জীবনযাপন করে চলতে সাহায্য করো প্রভু গো। তোমার দয়া, কৃপা, করুণা, অনুগ্রহ সমগ্র খ্রিস্ট বিশ্বাসীর প্রতি আছে প্রভু। আমরা যখনও নগণ্য পাপী, আমাদের কথাবার্তা, আচরণ, ব্যবহার দ্বারা অনেক পাপ, ভুল, অন্যায়, অপরাধ, ত্রুটি হয়ে যায় প্রভু। তুমি সেগুলোর সব কিছু মার্জনা করো, ক্ষমা করো। যেমন তুমি তোমার বাক্যে বলো যে তুমি তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিও, যে তোমাদের মিথ্যা মন্দ বাজে কথা বলে তাদেরকে ক্ষমা করিও, তাদের জন্য প্রার্থনা করিও। হ্যাঁ প্রভু গো, আমরা যেন এই সমস্ত তোমার বাক্য, আজ্ঞা, শিক্ষা সকল সঠিক রূপে পালন করে চলতে পারি প্রভু গো, তেমন মন, হৃদয়, আত্মা আমাদেরকে দান করো। তুমি পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে চালিত করো প্রভু গো। জগতের মাঝে শয়তান দিয়াবলকে কিভাবে পরাস্ত করব সেই সমস্ত পথ, কলা কৌশলী তুমি আমাদেরকে জানাও, পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে শেখাও প্রভু গো। তুমি আমাদের সেই শিক্ষক, তুমি আমাদের সেই টিচার, তুমি আমাদের সেই সমস্ত পথ প্রদর্শক প্রভু গো। তুমি তো আমাদেরকে তোমার মতো করে ভেঙে চুরে গড়ে নিয়েছো। আমরা তো যখনও নগণ্য পাপী ছিলাম, জগতের মাঝে পড়েছিলাম, কিন্তু তুমি সেই জায়গা থেকে আমাদেরকে উঠিয়েছো। আমাদের তোমার সেই অমূল্য রক্তে পাপ সকল ধৌত করে শুচি করে আমাদেরকে তুমি গড়ে নিয়েছো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। আজকে আমরা তোমার নামে তোমার কাছে যে সকল প্রার্থনা যাচনা করি, তুমি আমাদের প্রার্থনা শোনো, দেখো, উত্তর দাও। আমাদের সমস্ত জীবনের খারাপ কঠিন পরিস্থিতি তুমি দূর করো যীশু নামেতে। রোগ শোক, খারাপ কঠিন পরিস্থিতি এবং যত ফাইন্যান্সিয়াল সে আর্থিক সমস্যা, ব্যবসা, ধার দেনা সমস্ত কিছু তুমি মিটিয়ে দাও যিশু নামেতে। আমাদের জীবনে যত খারাপ সেই সমস্ত রোগ ব্যাধির আত্মাগুলো আমাদের দুর্বল করে রাখে, সমস্ত শয়তান দিয়াবলের আত্মাগুলো যে আমাদের দুর্বল করে রাখে, সমস্ত শয়তান দিয়াবলের আত্মা থেকে ওঠাও প্রভু গো। আমাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো পিতা, আশীর্বাদ অনুগ্রহ করো পিতা, দয়া কৃপা করুণা করো পিতা। তোমার অনুগ্রহ আশীর্বাদ দয়া কৃপা করুণা জগতের জাতি মানুষের প্রতি, সমগ্র খ্রিস্ট বিশ্বাসীর প্রতি এবং সমগ্র সেই সমস্ত সন্তানদের প্রতি আছে যারা তোমার প্রতি পরবর্তীতে বিশ্বস্ত হবে প্রভু গো। আজকের এই ভিডিও প্রার্থনা যারা দেখছে, যারা পরবর্তীতে দেখবে, সকলকার হৃদয় মন আত্মা ভেদ করে তাদের সমস্ত সেই অন্তর আত্মায় পৌঁছাবে প্রভু গো। আর তারা তোমার এই বাক্য সকল শুনে বুঝে জীবনে কার্যকারী করবে এবং তারা সমস্ত কিছু জীবনের পথে তোমাকে সামনে রাখবে প্রভু গো। হ্যাঁ প্রভু, শয়তান দিয়াবল মন্দতা আমাদের সর্বদা প্রলোভনে ফেলে, আমাদের সর্বদা সেই পাপের পথে নিয়ে যায়, কিন্তু তুমি একমাত্র মহান ঈশ্বর প্রভু, আমাদের সমস্ত পাপ ব্যভিচার, সমস্ত হিংসা, সমস্ত লোভ ক্রোধ থেকে আমাদেরকে দূর করে তোমার জীবনের পথে সুন্দরভাবে নিয়ে চলো প্রভু গো। আমরা তো কিছুই নই প্রভু, আমাদের কোনো শক্তি নেই, আমরা কিভাবে জীবনে চলবো, কি কার্য করব, কেমনভাবে আমাদের জীবনের পথ সকল খুলবে প্রভু আমরা জানি না। জগতের মাঝে কত মানুষ আছে এখনো পর্যন্ত তোমায় সে আরাধনা স্তুতি প্রার্থনা সঠিক রূপে করতে পারে না, তাদেরকেও তুমি বিশ্বস্ত বানাও, তাদেরকেও তুমি তোমার সেই বাক্য আজ্ঞা শিক্ষার জ্ঞান সকল দাও, প্রার্থনা যাচনা করতে এবং তোমার প্রতি বিশ্বস্ত হয়ে শেষ দিন পর্যন্ত তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ করো পিতা গো। আজকের এই সুন্দর দিনে সুন্দর সকালে তোমার কাছে নতুন নম্র হয়ে প্রার্থনা করি, আমাদের সেই সমস্ত কথাবার্তা আচরণ ব্যবহার তুমি সঠিক সুন্দর করো প্রভু, যেন কোনো রকম আমাদের কথাবার্তা আচরণ ব্যবহার দ্বারা পাপ না হয়ে যায় প্রভু গো। তোমার আজ্ঞা শিক্ষা সকল যেন সঠিক রূপে পালন করে চলতে পারি। আমাদের সারাদিনের ভার, আমাদের পরিবার ফ্যামিলি জনের ভার, আমাদের জীবনগতি ভার সকল দিয়ে আমরা দিন সকল শুরু করছি প্রভু। তুমি আমাদের সাথে ছিলে, সাথে আছো, সাথে থাকবে প্রভু বিশ্বাস করি। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি করে এই দিন সকল শুরু করছি পিতা। তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু গো। তুমি এই সুন্দর সময়ে তুমি আমাদেরকে তোমার চরণতলে আসতে দিয়েছো, তুমি আমাদেরকে নাম ধরে ডেকেছো প্রভু গো, তার জন্য ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ আমাদের প্রতি আছে, সমগ্র জাতির মানুষের প্রতি আছে, সমগ্র খ্রিস্ট বিশ্বাসী এবং তাদের পরিবারের সকলকার প্রতি আছে। যারা তোমায় প্রেম করে, ভালোবাসে, তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে প্রভু গো, তাদের সর্বদা তুমি তোমার ধার্মিকতা দক্ষিণ হস্ত দ্বারা ধরে রেখেছো। যারা তোমায় প্রেম করে, ভালোবাসে না প্রভু, তাদেরকেও তুমি সেই তোমার জল বৃষ্টি রোদ্দুর সমস্ত চাওয়া পাওয়া প্রয়োজনীয়তা তুমি মেটাচ্ছ। কিন্তু জগতের মানুষ তারা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না বলে তারা নানান রকম দেবদেবী মূর্তি পূজা এবং তাদের সমস্ত আপন আপন যে সকল ইষ্ট দেবতা আছে তাদের কাছে মাথা ঠোকে। কিন্তু আজকে প্রভু তোমার কাছে বিনতিপূর্বক প্রার্থনা যাচনা করি, যত খ্রিস্টতে থাকা বিশ্বাসী বর্গ সন্তানরা তোমার কাছে তোমার নামে প্রার্থনা করছে প্রভু গো, তাদের সমস্ত প্রার্থনা যাচনা তুমি আত্মিকতায় বৃদ্ধি করো। তাদের আপন আপন প্রার্থনা যাচনা যখন চাইছে আর তারা যে সকল প্রার্থনা যাচনা সে উত্তর পাচ্ছে না, তারা উদ্বিগ্ন হয়ে যাচ্ছে, চিন্তিত চিন্তিত ভাবিত হয়ে যাচ্ছে প্রভু গো। তাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তুমি তুলে নাও যিশু নামেতে। তাদের সমস্ত রক্ষা তুমি করো প্রভু গো। তাদের তুমি আত্মিকতা বৃদ্ধি করো। এখন নানান রকমের কত ডিনোমিনেশন কাল্ট উঠেছে, তারা ভুলভাল শিক্ষা দ্বারা, নানান রকমের চিহ্ন কার্য দ্বারা, অনেক আশ্চর্য কর্ম দ্বারা বিশ্বাসী সন্তানদের মনকে ভুলিয়ে, সে আত্মিকতার দিক থেকে ভুলিয়ে তারা জাগতিক দিক দিয়ে নিয়ে চলে নিয়ে চলে যাচ্ছে। তাদের আপন আপন চাহিদা প্রয়োজনীয়তা সকল জাগতিক দিক দিয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে। তাদের সমস্ত সংসার ফ্যামিলি প্রয়োজনীয়তা সকল বেশি গুরুত্ব দিচ্ছে প্রভু গো। সমস্ত কিছুকে তুমি তাদের বের করে এনে তুমি আত্মিকতায়, পবিত্রতায় এবং ধার্মিকতায় চলতে সাহায্য করো তুমি যিশু নামেতে। তোমার সন্তানদেরকে সর্বদা তুমি তোমার সেই বাক্যে ধরে রাখো, স্থির রাখো, ঠিক রাখো। তোমার প্রেমের কার্যকারী সন্তান বানাও তুমি যিশু নামেতে পিতা গো, যেন কোনো মতে তারা তোমার প্রেম ভালোবাসা অনুগ্রহ থেকে বিচ্ছিন্ন না হয়, যাতে কোনো মতে তারা তোমার সেই অনুগ্রহ আশীর্বাদ থেকে সরে না পড়ে প্রভু গো। তারা সর্বদাই যেন তোমার বাক্যে স্থির থাকে, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল সঠিক রূপে পালন করে। তাদের জীবনে যদি কোনো রকম কোনো প্রার্থনা উত্তর নাও আসে, তারা তোমার প্রেমে স্থির থাকবে, ঠিক থাকবে, বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করবে। কারণ তুমি তোমার বাক্যে বলো যে এখনকার দিনে দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণা তাড়না থেকে সেই মহিমার সেই অনন্ত জীবনের আগে কোনো কিছু নয় প্রভু গো। আমরা বিশ্বাস করি আমাদের জীবনে যত দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণা তাড়না এই জগতে পৃথিবীতে হোক না কেন প্রভু, তুমি আমাদের জন্য যে অনন্ত জীবন তুলে রেখেছো তার সঙ্গে এই কালের দুঃখ কষ্টের কোনো তুলনা করা যায় না, যাবে না প্রভু গো। এমনি করে তোমার বিশ্বাসে বর্গ সন্তানদেরকে তুমি বুঝতে জানতে সাহায্য করো যে তোমাদের জীবনে যদি কোনো দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণা থাকে তাহলে সহ্য করো, সহ্যের ফল ঈশ্বর প্রভু অবশ্যই দেবে। আমরা বিশ্বাস করি প্রভু গো, আমরা যত দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণা তাড়না সহ্য করছি, যত খ্রিস্টতে থাকা বিশ্বাসী বর্গ সন্তানরা আমরা আমাদের জীবনে যে সকল খারাপ কঠিন পরিস্থিতি সকল যে আমরা সহ্য করছি, তোমার কাছে প্রার্থনা যাচনা করে আমরা ধৈর্যপূর্বক এখনো পর্যন্ত স্থির আছি, ঠিক আছি প্রভু, তুমি আমাদের এই সকল ফল তুমি অবশ্যই দেবে। বিশ্বাস করি প্রভু তোমার সন্তানদেরকে ধৈর্য প্রেমে, বিশ্বাস করি প্রভু তোমার সন্তানদেরকে শান্তিতে অনুগ্রহ আশীর্বাদে তুমি স্থির রাখছো আর শেষ দিন পর্যন্ত রাখবে। একটিও সন্তানকে তুমি শয়তান দিয়াবলের কবলিত হতে দিও না। শয়তান দিয়াবল যেন তোমার সন্তানদেরকে সেই না বলতে পারে, তোমার যেমন প্রলোভন দেখিয়েছিল যে তুমি আমার কাছে নত হও, আমার কাছে নত হয়ে প্রণাম করো, তাহলে এই জগতের সমস্ত বৈভব আমি তোমাকে দেবো। শয়তান দিয়াবল যেন কোনো মতে তোমার সন্তানদেরকে এমনি করে না প্রলোভনে ফেলে প্রভু গো, তুমি সমস্ত সেই শয়তান দিয়াবলের কার্য থেকে বেরিয়ে আসতে সাহায্য করে যিশু নামেতে। প্রভু তোমার সন্তানদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তোমার সন্তানরা কতভাবে তোমায় বিশ্বাস করে আমি তাও জানি না, তুমি তাদের বিশ্বাসে দৃঢ় করো, শক্তিশালী করো, তোমার প্রতি শেষ দিন পর্যন্ত তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো প্রভু গো। সেই সন্তানদেরকে তুমি ধৈর্য প্রেমে বিশ্বাসে, সেই সন্তানদেরকে তুমি নম্রতায়, সেই সন্তানদেরকে তোমার সেই পবিত্র শিক্ষায় ধার্মিকতায় তুমি তাদেরকে স্থির রাখো, ঠিক রাখো প্রভু গো। তোমার সন্তানদের তুমি সর্বদা চাহিদা প্রয়োজনীয়তা মিটিয়ে দিচ্ছ, এবং তাদের আত্মিকতায় দিন দিন বৃদ্ধি করাচ্ছ। তাদের সমস্ত আত্মিক বৃদ্ধিতা এমন করে এগিয়ে নিয়ে চলবে যে তারা তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালনও করবে এবং জগতের মাঝেও বলবে। যারা ভুল শিক্ষার মধ্যে ডুবে আছে তাদেরকেও সঠিক শিক্ষা দ্বারা মন ফেরাবে প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি তাদেরকে সঠিক সুন্দর পথে তুমি চলতে বলতে কার্যকারী করতে সাহায্য করো প্রভু গো। তুমি সেই সন্তানদেরকে এক একটা যোদ্ধা বানাবে। আমাদের গুগল মিটে যত বিশ্বাসী বর্গ সন্তানরা আছে, আমাদের গ্রুপে যত বিশ্বাসী বর্গ সন্তান আছে, সকলকার পরিবারকে সকলকে রাখি প্রভু গো। তাদের আপন আপন সেই বৃদ্ধি করাও তুমি আত্মিকতায়, পবিত্রতায়, ধার্মিকতায়, সঠিক সত্য শিক্ষা জ্ঞানে বলে বুদ্ধিতে তুমি বলবান করে তোলো যীশু নামেতে। তারা কোনো মতে দুর্বল হবে না, কোনো মতে বিচলিত হবে না, কোনো মতে শয়তান মন্দতা ভুল শিক্ষা দ্বারা তারা প্রলোভনে পড়বে না প্রভু গো। তাদের সর্বপথে তুমি সাথে আছে, রক্ষা আশীর্বাদ করছো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করছে প্রভু গো। হ্যাঁ, তুমি আমাদের জীবিত পরমেশ্বর প্রভু। আমাদের কথাবার্তা, আচরণ, ব্যবহার দ্বারা, আমাদের কর্ম দ্বারা যদি কোনো রকম পাপ ভুল অন্যায় অপরাধ হয়ে যায় প্রভু গো, তুমি ক্ষমা করো, মার্জনা করো। তোমার বাক্যের কার্যকারী সন্তান রূপে গড়ে নাও প্রভু। আমরা জানি না প্রভু আমাদের যোগ্যতা কতটুকু আছে, কিন্তু তুমি আমাদের সেই শক্তি বল তাগাদ, তুমি আমাদের মুখে বাক্য যোগান দিয়ে থাকো, তুমি আমাদের মাথায় বুদ্ধিতে জ্ঞান বুদ্ধি চিত্ত প্রজ্ঞা দিয়ে থাকো, তুমি আমাদের বল শক্তি তাগাদ দিয়ে থাকো, তুমি আমাদের জগতে প্রান্ত পর্যন্ত সেই তোমার সুসমাচার বার্তা এবং সাক্ষ্য সকল দেওয়ার জন্য তুমি আমাদেরকে কার্যকারিতায় নিয়ে যেয়ে নিয়ে থাকো প্রভু গো, পাঠিয়ে থাকো প্রভু গো। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি, তোমার অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণা অনুগ্রহের জন্য। এমনি করে তোমার সমস্ত বিশ্বাসী বর্গ সন্তানদেরকে তুমি আশীর্বাদ করো। পৃথিবীতে কত মানুষ আছে তারা তোমায় বিশ্বাস করে, প্রেম করে, কত ডিনোমিনেশন কাল্ট আছে তারা তোমার সেই সমস্ত পথে চলে, কিন্তু তারা সঠিক রূপে কেউ চলে না। কতজন আছে তারা সঠিক পথে চলে, কতজন আছে তারা বেঠিক পথে চলে। সকলকে তুমি এক জায়গায় জড়ো করো, তোমার সত্য শিক্ষায় বাড়তে সাহায্য করো প্রভু গো। সমস্ত সন্তানদেরকে তোমার সেই পবিত্র সত্য শিক্ষার জ্ঞানে বাড়তে এগিয়ে নিয়ে চলতে সাহায্য করো। কারণ সাধু পৌল তার বাক্যে বলে যে, তোমার বাক্যে বলে সাধু পৌল যে আমরা তোমার কাছে যা কিছু শিক্ষা দিয়েছি এর বাইরে যদি কেউ কোনো শিক্ষা দেয় তাহলে সে শাপগ্রস্ত হোক, সে স্বর্গের দূত হোক, সে জগতের কোনো মানুষ হোক, কোনো পাস্টার, নবী, প্রফেট হোক, যে কেউ হোক না কেন, যদি খ্রিস্ট শিক্ষার বাইরে, খ্রিস্ট যিশুর পরিত্রাণের শিক্ষার বাইরে যদি কেউ শিক্ষা দেয় তাহলে সে শাপগ্রস্ত হোক। প্রভু আজকে জগতের মাঝে দেখি মানুষ সেই খ্রিস্টের শিক্ষার বাইরে কত সেই ভুলভাল শিক্ষা এবং জগতের মাঝে মানুষ সেই জাগতিক বিষয় শিক্ষা দ্বারা মানুষের মনকে ভুলিয়ে তারা সেই পরিত্রাণের পথকে বন্ধ করে দিয়ে সমস্ত শয়তান দিয়াবলের পথে নিয়ে চলে যাচ্ছে। তুমি তাদের সমস্ত পরিত্রাণ, অনুগ্রহ, আশীর্বাদ, অনন্ত জীবনের পথ সকল খুলে দাও তুমি যিশু নামেতে, আর তাদের সমস্ত আত্মিকতায় বৃদ্ধি করো, ধার্মিকতায় এবং সত্যের পবিত্রতায় চলতে সাহায্য করো প্রভু। তুমি যেমন সিদ্ধ তেমন সমগ্র জাতি জাতি মানুষ, সমগ্র খ্রিস্ট বিশ্বাসী তাদের ফ্যামিলি জনদেরকে তেমন সিদ্ধ বানাও প্রভু, আশীর্বাদ অনুগ্রহ করো। আমরা এখানে যত বিশ্বাসী বর্গ সন্তান আছি আমাদেরকেও সিদ্ধ বানাও, পবিত্র বানাও, তোমার যোগ্য সন্তান রূপে গড়ে নাও। আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামে এই প্রার্থনা চাইলাম পিতা, তুমি দেখলে শুনলে আর উত্তরও দিলে। হালেলুয়া। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু গো। তুমি একমাত্র দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি অনুগ্রহ দয়া কৃপা করুণাকারী ঈশ্বর প্রভু। আজকে তোমার কাছে নতনম্র হয়ে বিনতিপূর্বক প্রার্থনা করি সেই সকল জগতের মানুষদের সন্তানদের জন্য প্রভু গো, সেই সকল যুবক যুবতী সন্তানদের প্রভু গো, সেই সকল সন্তানরা তারা পড়াশোনা করছে, তারা স্টাডি করছে, কোন কোন বিষয় নিয়ে তারা পড়াশোনা স্টাডি করছে প্রভু আমি জানি না, তাদের তুমি সত্য শিক্ষা জ্ঞানে বুদ্ধিতে তুমি বাড়তে সাহায্য করো। জগতের মাঝে সেই সকল মানুষরা তারা, সেই সকল সন্তানরা তারা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, তাদের আপন আপন চাহিদা প্রয়োজনীয়তা তারা নিয়ে চলে। তারা মনে করে যে আমরা ভালো করে পড়াশোনা শিখে ডিগ্রি হাসিল করে চাকরি পাবো, চাকরি করব, আমাদের পরিবার ফ্যামিলি এবং নিজেদের স্বপ্ন সকল আমরা পূরণ করব। কিন্তু প্রভু অনেকজন আছে তারা সেই পড়াশোনার মধ্যে দিয়ে অনেক ব্যভিচার পাপ করে, অনেক ভুলভাল কার্য করে প্রভু গো। সেই সমস্ত ব্যভিচার পাপ মন্দতা হিংসা ক্রোধ লোভ থেকে তাদেরকে ফিরতে সাহায্য করে প্রভু গো। তারা যেন সঠিক রূপে সুন্দরভাবে পড়াশোনা করে জীবনে এগিয়ে চলতে পারে, সমস্ত কার্য করতে পারে। প্রভু তুমি দয়া কৃপা করুণাকারী অনুগ্রহকারী ঈশ্বর প্রভু, তোমার অনুগ্রহ জগতের মানুষ সন্তানদের প্রতি থাকুক। বিশেষ করে সেই যুবক যুবতী সন্তানরা, ইউথ সন্তানরা, তারা কত রকম নিজেদের দেহের কামনা বাসনা চাহিদা প্রয়োজনের জন্য ভুল শিক্ষা এবং ভুলভাবে তারা জীবন বা আচরণ ব্যবহার করে, তারা সমস্ত পাপ কাজে লিপ্ত হয় প্রভু গো। তাদের আপন আপন কামনা বাসনা চাহিদা সমস্ত কিছু সেই নরকে নিয়ে যায়, পাপের জীবনে ফেলে দেয় প্রভু গো। সমস্ত পাপ ব্যভিচার মন্দতা থেকে তাদেরকে ফিরতে উঠতে সাহায্য করে তুমি যিশু নামেতে। তোমার বাইবেল বাক্য জ্ঞান দাও তাদেরকে প্রভু গো। সমস্ত সেই শিক্ষালয়ে যেন তোমার বাইবেল বাক্যের শিক্ষা হয়, তারা যেন তোমায় জানে বোঝে বিশ্বাস করে গ্রহণ করে। তুমি যে একমাত্র জীবিত পরমেশ্বর প্রভু, তুমি উদ্ধারকর্তা ত্রাণকর্তা প্রভু, তোমার মহা অনুগ্রহ দান দয়া কৃপা করুণা জগতের মানুষের প্রতি আছে প্রভু, সেই সকল সন্তানদের প্রতি আছে, যুবক যুবতীদের প্রতি আছে, তুমি তাদের জানতে বুঝতে সাহায্য করো প্রভু গো। তারা যে পড়াশোনা শিখে জীবনে চলার জন্য যে সকল সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছাচ্ছে প্রভু গো, তাদের সমস্ত পথে তুমি সাথে থাকো। তুমি যে জীবিত পরমেশ্বর প্রভু সত্য ঈশ্বর, তাদেরকে জানতে বুঝতেও সাহায্য করো, কারণ তুমি ছাড়া কেউ নেই জগতের মাঝে, তুমি ছাড়া সেই পরিত্রাণের পথ কেউ নেই প্রভু গো। একজনও নেই যে আমাদের পাপের ক্ষমা দিতে পারে, একজনও নেই যে আমাদের অনন্ত জীবনের পথে নিয়ে যেতে পারে, একজনও নেই যে আমাদের সেই প্রেম ভালোবাসা অনুগ্রহ দ্বারা আমাদের স্থির রাখে, ঠিক রাখে। প্রভু আজকে তোমার কাছে বিনতিপূর্বক প্রার্থনা করি সেই ছোট্ট বেবি সন্তানদের জন্য যারা সবে সবে পড়াশোনা শিখছে, যারা সবে সবে স্কুলে যাচ্ছে প্রভু গো, তাদের তুমি জ্ঞানে বুদ্ধিতে বাড়তে সাহায্য করো, তাদের পড়াশোনায় বৃদ্ধি করাও, তারা যাতে জীবনে মানুষের মতো মানুষ হতে পারে এবং তোমার সত্য সঠিক সন্তান হতে পারে প্রভু গো। তাদেরকে তুমি আশীর্বাদ করো, বাইবেল বাক্যের জ্ঞান দাও, ছোট থেকে তোমার শিক্ষায় বাড়তে সাহায্য করো প্রভু গো। তোমার তোমার সেই বাইবেল বাক্যের জ্ঞানেতে তাদেরকে বাড়তে সাহায্য করো প্রভু গো। সেই সন্তানরা জগতের মাঝে তো পড়াশোনা করে, তাদের সেই সমস্ত শিক্ষাতে তুমি বাড়তে সাহায্য করো, যা আমাদের আত্মিকতায়, ধার্মিকতায়, পবিত্রতায় বাড়তে সাহায্য করে। তোমার সমস্ত সেই অনন্ত জীবনের পথে তাদেরকে চালিত করো প্রভু গো। সেই ছোট্ট ছোট্ট বাচ্চা বেবি সন্তানরা তারা সে মোবাইল নিয়ে থাকে, তারা সেই মোবাইল নিয়ে ছাড়া তারা খেতে চায় না, ঘুমাতে চায় না, মোবাইলে গেম খেলে, নানান রকমভাবে মোবাইলে আসক্ত হয়ে যায়, পড়াশোনা করতে চায় না প্রভু। সমস্ত মোবাইল নেশাগ্রস্ত থেকে তাদেরকে বার করো, আজাদ করো তুমি যিশু নামেতে। সমস্ত সেই বাজে মন্দ স্বভাব সকল তাদেরকে দূর করো প্রভু। সেই সমস্ত বাচ্চা বড় বেবি সন্তানদেরকে তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। যে সকল বৃদ্ধ বৃদ্ধারা আছে তারা পুরনো দিনে সেই সকল রীতিনীতি, তাদের বংশ পরম্পরায় রীতিনীতি সকল পালন করে আসে। তাদের কাছে সুসমাচার বার্তা দিলে, প্রভুর কথা বললে তারা বিশ্বাস করে না, তারা নানান রকম তর্ক বিতর্ক করে মন্দ কথা বলে তারা উড়িয়ে দেয় প্রভু গো। সেই সকল বৃদ্ধ বৃদ্ধা পুরনো দিনে মানুষের কাছে যেন তোমার সত্য শিক্ষা পৌঁছায় প্রভু গো, তারা যেন ফিরে আসে পাপের পথ থেকে প্রভু গো, তারা যেন তোমায় জানে বোঝে বিশ্বাস করে প্রভু গো, তারা যেন তোমায় গ্রহণ করে প্রভু গো। তাদের নাম জানি না, তাদের বাড়ি কোথায় জানি না, তাদের কি মনের আচরণ ব্যবহার এবং তাদের কি ভুল অন্যায় ত্রুটি আমি কিছুই জানি না প্রভু। সবাইকে তুমি পাপের পথ থেকে ফিরতে সাহায্য করো, তোমার চরণ তলে নতনম্র হয়ে আসতে সাহায্য করো, দয়া কৃপা করুণা করো। তোমার অনুগ্রহ, আশীর্বাদ, প্রেম, ভালোবাসা সমস্ত জাতির মানুষের প্রতি, সমগ্র খ্রিস্ট বিশ্বাসীর প্রতি এবং যারা এই প্রভু গো তোমার কাছে তোমার নামে আসে তাদের প্রতি আছে। তুমি সকলকে হৃদয় মন আত্মাগুলোকে পরিবর্তন করাতে পারো, কারণ দিন সন্নিকট প্রভু। একটি মানুষ যেন, একটি জগতের সন্তান যেন তারা বিচ্ছিন্ন না হয়, সবাই যেন তোমার পাপের পথ থেকে ফিরে তোমার চরণতলে আসে প্রভু গো। শয়তান দিয়াবলকে তুমি যেমন নিরুৎসাহ করেছে, শয়তান দিয়াবলকে তুমি যেমন সেই পদতলে দলন করেছে, তেমন করে তোমার সন্তানদেরকে শক্তিশালী করো, বলবান করো, বাক্যে কার্যকারী করো এবং তোমার সেই প্রেমে বৃদ্ধি করাও, তোমার প্রতি শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা, ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র আমাদের মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তরকে দিলে। Amen, amen, amen. সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, আমাদের এই ভিডিও প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে আপনাদেরকে আমরা বলবো যে আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বেশি বেশি বিশ্বাসী সন্তানদের কাছে পৌঁছে দিন, যাতে তারাও ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ পায়। আর আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা প্রথম প্রত্যেক দিন সকালে দেখতে পান। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.